এক কৃপণ লোকের ঘরে আসছে নতুন মেহমান। তখন ওই কৃপণ লোকটি তার ছেলেকে বলল, ওই বাজার থেকে হাফ কেজি গরুর গোস্ত কিনে নিয়ে আয় তো। তখন ওই ছেলেটি গেল বাজারে গরুর গোস্ত কেনার জন্য। কিছুক্ষণ পরে সে খালি হাতে বাড়ি ফিরল। তখন ওই কৃপণ লোকটি বলল, কিরে, তুই মাংস না নিয়ে বাড়ি আসলি কেন? তখন তার ছেলে বলল, বাবা, আমি মাংসের দোকানে গিয়ে কসাইকে বলেছি, ভাই, আমাকে আধা কেজি ভালো দেখে মাংস দেন তো। তখন ওই কসাই বলল, ভাই, আমি আপনাকে এমন মাংস দিব, একবারে খেতে মাখনের মতো লাগবে। তখন আমি মনে মনে চিন্তা করছি, তাহলে আমি মাংস নিয়ে কি করব। আমি সোজা মাখনের দোকানে গেলাম। মাখনের দোকানদারকে বললাম, আধা কেজি মাখন দেন। তখন সে বলল, সমস্যা নাই ভাই, আমি আপনাকে এমন মাখন দিব সেটি খেতে একবারে মধুর মতো লাগবে। তখন আমি চিন্তা করলাম, তাহলে মাখন নিয়ে কি করব। তখন আমি চলে গেলাম মধুর দোকানে। মধুওয়ালাকে বললাম, ভাই, আমাকে হাফ কেজি মধু দেন। তখন মধুওয়ালা বলল, ভাই, আমি আপনাকে এমন মধু দিব যেটা দেখতে একদম পানির মতো হয়ে যাবে। তাই আমি সব শেষে চিন্তা করে দেখলাম, পানি তো আমাদের বাড়িতেই আছে, তাই আমি খালি হাতে বাড়ি চলে আসলাম। তখন ওই কৃপণ লোকটি বলল, বাবা, তুই একদম ঠিক কাজ করেছিস।